নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে চলুন একটা অপূর্ব দৃশ্য দেখাবো আমাদের ছাদের কি অবস্থা হয়েছে। এই যে হনুমানজি এসে গেছে, আর আমরা কিন্তু ছাদেই বসেছিলাম। ওনাদের দেখে পালিয়ে সবাই নিচে চলে গেছে। আমি এই দরজার ফাঁকে দাঁড়িয়ে ক্যামেরাটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছি। তো প্রত্যেকবার ওনারা আসবেন, আজকে হনুমান এসে গেছেন বাচ্চাকে। আর আমার পাতায় কি অপূর্ব স্বাদ আমি জানি না। এই যে বাবা, আমি তো ভয়ে এদিকটায় লুকিয়ে পড়েছি জয় শ্রীরাম বলে। তো জয় শ্রীরাম বলতে কিন্তু হনুমান রাম ঠাকুরের ভক্ত, ব্যাস এটুকুই, অন্য কোনো কিছু মনে করবেন না। যাই হোক, দেখুন কি অবস্থা। আর এই আমার কুল গাছের পাতায় না জানি কি অপূর্ব স্বাদ রয়েছে। প্রত্যেকবার এসে কুল গাছটা ভেঙে চুরে খেয়ে নেবে পাতাগুলো খুঁটে খুঁটে। আমি একটু কাটিং ছাটিং করেছিলাম, তারপর গাছটা কি সুন্দর ঝাপটে ছিল। বাবা এসে বসে এমনভাবে পাতাগুলো খাচ্ছে দেখুন। এদিকে হনুমান বসে পাচ্ছে, সুন্দর লাফিয়ে ঝাঁপিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে একটু কাছে যাই, তারপরও প্রচণ্ড ভয় লাগছে। তো দেখুন কি অবস্থা এখানে। মায়ের পেটে খিদে, মা খাচ্ছে, আর এদিকে তার বাচ্চা খুব সুন্দর করে দেখুন খেলে বেড়াচ্ছে। আমি তো এক ধার দিয়ে লুকিয়ে পড়ে দেখছি।
এই যে জয় শ্রীরাম, এই টিং টিং, বাবা রে, সিম গাছটা একেবারেই দিল রে। আর ওই যে মা হনুমান, তোমার বাচ্চাটাকে একটু সামলাও, সব খেয়ে নিল। এখানে এসো না। তুমি আমায় দেখতে এসেছো? একটু আশীর্বাদ করে যাবে কি? হাতটা উঁচু করে, এই যে একটু আশীর্বাদ করবে? করবে না?
যা, আশীর্বাদ করলে না তো আমি কষ্ট পেলাম কিন্তু মা হনুমান।
পেট ভরেছে তোমার? পেট ভরেছে পাতা খেয়ে? ভরেনি না? আরে যাই দেখে একটা গাজর নিয়ে খায় নাকি।
মা হনুমানকে ডাকলেই কিন্তু আমার কাছে চলে এসেছিলো, আমি তো ভয়ে অস্থির। তারপরে একটা গাজর দিলাম, মোটামুটি সেটাকে এই দিকটায় অন্য আরেকটা এসে নিয়ে গেল। যাই, এবার রান্নাঘরে চলে এলাম। ওরা রয়েছে ওখানে, কুলের পাতা টাতা খাচ্ছে সব। আমি একটু আজকে লঙ্কার চপ বানাবো। গত বছর ঠিক এই সময় কিন্তু পুরীতে গেছিলাম, তো লঙ্কার চপ খেয়েছিলাম, এত ভালো লেগেছিল। মন্দির থেকে আসার সময় ওই পথে দারুণ লেগেছিল। আজকে একটু লঙ্কার চপ করব, লঙ্কাগুলো নিয়ে এসছে। হ্যাঁ, লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, কেটে নেব। আর এদিকটায় বেসনের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটুখানি করে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ভালো করে বেসনটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এদিকে বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা হতে লাগুক। এবার লঙ্কাগুলো কেটে নেব, ভেতরের দানাগুলো ছাড়িয়ে নেব। পুরীতে গিয়ে এত ভালো লেগেছিল লঙ্কার চপ, সত্যি অসাধারণ লেগেছিল খেতে আমার। দেখি বাড়িতে বানিয়ে দেখি। আগে একদিনকে বানিয়েছিলাম, প্রতীক্ষা, আমি বানাইনি, প্রতীক্ষা ছুটি ছিল, ও আর ওর বাবা দুজনে মিলে বানিয়েছিল, তো বেশ ভালো লেগেছিল খেতে। এখন এই যে মুখটা কেটে দানাগুলো বাদ দিয়ে দিলাম। আর একে একে সবগুলোই কেটে নিয়েছি। এবার বেসনের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে গরম তেলে ছেড়ে দেওয়া, ব্যাস ভেজে নেব। আর তারপর গরম গরম, আজকে কিন্তু লঙ্কার চপে আমি লঙ্কার গুঁড়োটা বেশি করেই দিয়েছি, বেশ ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। আর ছেলে মেয়েদের জন্য অত ভেবে পারছি না বাবা, ওদের জন্য আলাদা করে বানাবো। এখন একটু ঝাল ঝাল করে লঙ্কার চপটা বানিয়ে নিই। তো আজকে এই অবধি। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওতে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।